আমরা এত কষ্ট করে পড়াশোনা করেছি, আজকের এই পর্যায়ে আসছি। এখন যেটা হয়, সবসময় আমরা দেখি যে গ্রামের মানুষ কিংবা মানে আশেপাশের মানুষ অনেক সময় আমাদেরকে আসলে হেয় প্রতিপন্ন করে। আমরা তাদের থেকে আসলে প্রপার ইয়েটা পাই না, সম্মানটা পাই না। একটা কর্মসংস্থান কিন্তু মানুষের কি বলে ডিগনিটি বহন করে। সেই জায়গা থেকে আমরা যখন একটা কর্মসংস্থানে যেতে পারবো, এই প্রাইমারি জবটাতেই যেতে পারবো, তখন কিন্তু আমাদের একটা সামাজিক মর্যাদা তৈরি হবে। তখন এই যে আমি আর মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার আমার চান্স থাকবে না। সমাজে যে অন্য 10টা মানুষের মতো আমারও একটা সমান গ্রহণযোগ্যতা তৈরি হবে। ওই জিনিসটা কিন্তু এই কর্মসংস্থানে আমাকে তৈরি করে দিতে পারে, তাছাড়া তৈরি করে দিতে পারবে না। কারণ আমি যে পড়াশোনা করে বেকার আছি, মানুষ কিন্তু ঠিকই টিটকারি করবে যে ও পড়াশোনা করলো, কই কিছু তো করতে পারলো না, শুধু শুধু প্রতিবন্ধী মানুষ গেছে পড়াশোনা করতে। মানে আলোর চেয়ে হতাশায় বেশি থাকবে তখন আর কি। আরেকটা বিষয় দেখেন, আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা প্রায় 15% মানুষ কোনো না কোনোভাবে প্রতিবন্ধিতার শিকার। এই যে বিপুল সংখ্যক জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে আসলে একটা সুবিধার আওতায় নিয়ে আসা কিংবা তাকে প্রপার গাইডলাইন দিয়ে সমাজের মূল স্রোতধারায় নিয়ে আসা, এটা খুবই দরকার। আজকে দেখেন 2018 সালে সব তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কী করলো, সংসদে দাঁড়িয়ে বললো যে কোটা বাতিল করে দিলাম, কোনো কোটাই থাকবে না। তার এক ঘোষণার ফলে আমরা কিন্তু তখন থেকে বৈষম্য শিকার হলাম। এরপর থেকে আমরা কিন্তু কোনো চাকরিতে আর সুযোগ পাচ্ছিলাম না। প্রাইমারি থেকে শুরু করে অন্যান্য বিসিএস কোথাও কোনো সুযোগ পাচ্ছিলাম না। বিসিএস তো 1% কোটাও ছিল না। সর্বশেষ যেটা করলো ছাত্র, এইবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলশ্রুতিতে তিনি এখানেও আবার একটা আদালতের মাধ্যমে ইয়ে করে দিল, প্রতিবন্ধী কোটা মাত্র 1% না, এটাকে 1%ও বলা যাবে না, 1%-এর 0.5%। কারণ হচ্ছে এখানে তৃতীয় লিঙ্গকে অ্যাড করা হয়েছে। তো এই যে বিপুল একটা জনগোষ্ঠী, তাদের জন্য কি 0.5% কোটা আদৌ প্রযোজ্য? আমরা এই যে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, কিংবা আমাদের ছোট ভাই বোনরা পড়াশোনা করে আসছে বিভিন্ন জায়গা থেকে, তাদের জন্য কি এটা প্রযোজ্য? মোটেও প্রযোজ্য না। এই মানুষগুলোকে সমাজের মূল স্রোতধারায় নিয়ে আসার জন্য এখন যেটা করতে হবে, এখন আমরা দেখছি যে সব দিক থেকে বৈষম্য দূর করার জন্য চেষ্টা চলছে। আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব যে প্রতিবন্ধী কোটাটাকে একটা স্বতন্ত্র কোটায় নিয়ে আসা হোক। এখানে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে 2% প্রতিবন্ধী কোটা রাখা হোক স্বতন্ত্রভাবে, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে 5% কোটা রাখা হোক কিংবা 3% রাখা হোক, যাতে করে প্রতিবন্ধী মানুষ বেশি বেশি কাজের সুযোগ পায়, সমাজে তাদের গ্রহণযোগ্যতা তৈরি হয় এবং তারা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে। আমাদের এই দাবি নিয়ে পরিকল্পনা আছে। আমরা যখন সামনে আমাদের প্রতিবন্ধীরা, সমস্ত প্রতিবন্ধীরা একত্রিত হয়ে আরও একটা আমরা প্ল্যাটফর্মে কাজ করি, সে জায়গা থেকেও আমাদের একটা ইচ্ছা আছে যে আমরা এই বিষয়গুলো, আমাদের যে সামগ্রিক সমস্যা, সেগুলো আমরা তুলে ধরবো। এর মধ্যে কোটা অন্যতম থাকবে। কোটার বিষয়টা অবশ্যই আমরা তুলব, কারণ হচ্ছে কোটার ব্যবস্থা যদি আমাদের জন্য ন্যূনতম প্রবর্তন করা না হয়, তাহলে কিন্তু আমরা পিছিয়ে থাকব। যতই আমাদের 1% দেখ, মানে হাফ পার্সেন্ট দেখ, ওটা আসলে যখন 50 জন নিবে কিংবা 100 জন নিবে, তখন কিন্তু ওই 1% হাফ পার্সেন্ট কাউন্টেবল ওই অর্থ হবে না, কাকে দিবে কাকে দিবে না। তো এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হবে। তো আমার কাছে মনে হয় এটার একটা যুক্তিযুক্ত সমাধানের সময় এসেছে। এই সরকার এবং এরা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, এই একটা জায়গায় নজর দিলে আগামীতে প্রতিবন্ধী মানুষ আসলেই সুফল পাবে, সবার সাথে কম্পিটিশন করে সকল চাকরিতে অংশ নিতে পারবে এবং মেধার স্বাক্ষর তার জায়গা থেকে যতটুকু আছে সেটা দিয়ে দেশের জন্য কাজ করতে পারবে।